দলীয় সাংসদের নামে মন্তব্য করে আবারও বিতর্কে জড়ালেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের অশান্তির সৃষ্টিতে পরিযায়ী শ্রমিকদের জড়িত থাকার প্রসঙ্গে সাংবাদিক বৈঠকে সরাসরি মুর্শিদাবাদ লোকসভার কেন্দ্রের সাংসদ আবু তাহের খানকে উদ্দেশ্য করে বলেন, পরিযায়ী শ্রমিকদের জন্য দুবারের সাংসদ হয়েছেন তিনি। ওই পরিযায়ী শ্রমিকদের নামে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। আর এই প্রসঙ্গে পাল্টা আবু তাহের খান জানান, তিনি কোনোভাবেই পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে কোনো মন্তব্য করেননি। এলাকায় শান্তি বজায় রাখার জন্য সকলের উদ্দেশ্যে তিনি বলেছেন, এলাকায় শান্তি বজায় রাখতে তিনি যথেষ্ট সচেতন, কারোর পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ফালতু লোক উনি। ওই পরিযায়ী শ্রমিকরা বা এই ধরনের ওই যাদের কথা বলেছে যে ইয়ং ছেলে তৃণমূলের, তারা ছিল বলে তুমি দুবারের এমপি হয়েছো বন্ধু। তুমি তাদের প্রতি আঙুল তুলছো, তুমি কোথায় ছিলা?
নয়, আমি কাউকে কোনো যুবকদের কথা বলিনি। যারা ভাঙচুর করেছে তারা কাজটা ঠিক করেনি, অন্যায় করেছে। এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণের মধ্য দিয়েই বাংলাকে যারা অশান্ত করতে চাইছে, বাংলার মানুষকে যারা বিভ্রান্ত করতে চাইছে, তাদেরকে আমি সংযত হওয়ার আহ্বান করেছি।
তুমি কোথায় থাকো? তুমি একটা এমপি হিসাবে, বর্ডার এলাকার এমপি হিসাবে তোমার কি দায়িত্ব? তুমি উদর ঘাড়ের বোঝা বুদর ঘাড়ে দিয়ে তুমি হাইলাইট হতে চাইছো। তুমি আগামী দিনে এমপি ভোটে দাঁড়ায়ও, তাহলে তোমাকে ওই সব পরিযায়ী শ্রমিকরা ভালো করে আদর করে দেবে, ভালো করে তোমাকে সযত্নে ঘরে ঢুকিয়ে দেবে, নওদার বাড়িতে বসে থাকবা।
দেখুন, আমি আমার দায়িত্ব সম্পর্কে সচেতন থাকি, কারুর কাছে পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই। বর্ডার এলাকার মানুষ আমাকে ভালোভাবে চেনে, ভালোভাবে জানে। প্রতিদিন প্রতিনিয়ত সেই সমস্ত অসহায় মানুষের পাশে আমি আছি, আগামী দিনে থাকব। তাই বলে কোনো মানুষকে বিভ্রান্তিতে ফেলে দিয়ে আমি ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করিনি এবং যারা বিভ্রান্ত হচ্ছেন তাদেরকে সংযত হয়ে সঠিক রাস্তায় চলার পরামর্শ দিচ্ছি। এটা আমার অধিকার আছে বলেই এই পরামর্শ দেওয়া আমার উচিত মনে করছি।
ভিলাস ক্লাব রিসর্ট, আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা wifi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।